BPCL এর 5 মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে, তারপরে একটা মাদার ক্যান্ডেল বানিয়ে 1 2 3 4 5খানা বেবি ক্যান্ডেল হয়ে তারপরে আপ সাইডে মার্কেট ক্লোজিং দিয়েছে। তো এই সেট আপটার একটা প্রবলেম ছিল 243 এই রেজিস্ট্যান্সটা, বাট এই রেজিস্ট্যান্সে মার্কেট দেখতে পাচ্ছেন যে থার্ড ক্যান্ডেলে কিন্তু ব্রেকআউট করে দিয়ে আবার রেড ক্যান্ডেল দিয়েছে। তো রেড ক্যান্ডেল দেখে অনেক কিন্তু ভয় পাবে যে এখানে কিন্তু এসএল হয়ে যাওয়ার চান্সেস হয়, কিন্তু সেরকম হবে না। Because যখন আপনার মার্কেট যখন আপসাইডে একটা ক্লোজিং দেয় না, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্সটা কেন হয়েছে, আগের দিনের ক্লোজিং আছে এটা, আর যেহেতু আগের দিনের ক্লোজিংটা আপনার ব্রেকআউট দিয়ে দিয়েছে ক্যান্ডেলটা, এপাশে কিন্তু রিটেস্ট করার জন্য এটা এসছে, অনেকে ভাববে এখান থেকে এসএল হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনি যখন অনেক দিন করতে থাকবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কোথায় আপনার এক্সিট করতে হবে আর কোথায় আপনার ট্রেডটাকে হোল্ড করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট রেজিস্ট্যান্স ব্রেকআউট করার পরে সেকেন্ড রেজিস্ট্যান্স পর্যন্ত মার্কেট গেছে, ইভেন আপসাইডও যেতে পারে। তো আমি এখানে পুরো এসএল নেবো না, এখানে কিছু টার্গেট 1:2 তো প্রায় অলমোস্ট হয়ে গেছে, এখানে কিছু টার্গেট বুকিং করব, আর হচ্ছে আমার বাদবাকি কোয়ান্টিটি এই সাপোর্টের তলায় রেখে দেবো 243। তো আমার ব্রোকারেজ চার্জও যদি যায় তো আমার নিজের পকেট থেকে যাবে না, এই ট্রেড থেকে যাবে। তো এরকম ডিসিপ্লিনভাবে যদি আপনি ট্রেডিং করেন, শেখেন, তাহলে কিন্তু আপনার প্রবাবিলিটি অফ প্রফিটের চান্সেস অনেক বেড়ে যাবে।